হকারের ঘরে সোনার ঝলক! রাজ্য জয় করে জাতীয় মঞ্চে পুরাতন মালদার অঙ্কুশ। রাজ্য স্তরে স্কুল গেমস তাইকোন্ডো প্রতিযোগিতায় সোনা ঝলমল করল এক হকারের ঘরে। বৃহস্পতিবার দুপুর থেকেই খবরটি ছড়িয়ে পড়তেই মুহূর্তেই শুভেচ্ছার ঝড় বইতে শুরু করে অঙ্কুশ রায়কে ঘিরে। গত পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় ঊনসত্তরতম রাজ্য স্তরের স্কুল গেমস তাইকোন্ডো প্রতিযোগিতা। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল গেমস এবং ক্রীড়া পরিষদের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় রাজ্যের প্রায় সাতশো প্রতিযোগী অংশ নেয়। তেইশ জেলার মধ্যে ষোলোটি জেলার খেলোয়াড়রা মোট পঞ্চান্নটি ক্যাটাগরিতে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই আসরেই পুরাতন মালদার ষোলো বছরের প্রতিভাবান খেলোয়াড় অঙ্কুশ রায় দুর্দান্ত পারফরম্যান্স করে সবার মন জয় করে নেয়। প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে জিতে নেয় স্বর্ণপদক এবং এর ফলে সে সরাসরি সুযোগ পায় এসজিএফ এ ন্যাশনাল গেমসে অংশগ্রহণের, যা আগামী অক্টোবর মাসে অরুণাচল প্রদেশের ইটানগরে অনুষ্ঠিত হবে। অঙ্কুশ মূলত পুরাতন মালদা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের তৈলমুন্ডি এলাকার বাসিন্দা এবং কালাচাঁদ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। বাবা অভিজিৎ রায় পেশায় বিদ্যুতের হকার, মা পদ্মিনী রায় গৃহিণী। পড়াশোনার পাশাপাশি নিয়মিত তাইকন্ডো অনুশীলন করে আসছে প্রশিক্ষক কৃষ্ণ বাসফোরের তত্ত্বাবধানে এবং কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের ফলেই এই সাফল্য অর্জন করেছে সে। অঙ্কুশের এই সাফল্যে উচ্ছ্বাসে ভেসেছে গোটা পুরাতন মালদা। স্থানীয় মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও শুভেচ্ছা জানাচ্ছেন। পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ এবং সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর বৈশিষ্ট্য ত্রিবেদী শুভেচ্ছা জানিয়ে আশা প্রকাশ করেছেন, আগামী দিনে অঙ্কুশ শুধুমাত্র জেলার নয়, গোটা দেশের নাম উজ্জ্বল করবে। অঙ্কুশের সাফল্য আরো একবার প্রমাণ করলো, স্বপ্ন বড় হলে অভাব কোনো বাধা নয়, পরিশ্রম এবং অধ্যবসায় সাফল্যের আসল চাবিকাঠি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের report, target Bangla news.
Under seventeen years boys fifty one to fifty five kg first Ankush Roy, Malda জেলা, second Dev Roy, Jalpaiguri, third Pritam Bir, Purulia, third Soumya Sen, Hooghly জেলা। এদের হাতে প্রাইজগুলি তুলে দেওয়ার জন্য ডিওপি।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
কোথায় খেলতে গিয়েছিলে?
আমি কলকাতাতে স্টেট স্টেট খেলতে গেছিলাম ক্ষুদিরাম স্টেডিয়ামে,
কি খেলতে গেছিলে?
Taekwondo state game.
আচ্ছা, কি হয়েছে? তুমি
আমি প্রথম প্রতিযোগী প্রথম হয়েছি স্বর্ণপদক।
কি জিতেছো? তো কত তারিখে খেলতে গেছিলে?
আমি খেলতে গেছিলাম পঁচিশ আর ছাব্বিশ তারিখ,
কত category?
fifty five to fifty fifty one to fifty five.
কতজন প্রতিযোগী ছিল তোমার মধ্যে?
আমার মধ্যে ষোলো জন প্রতিযোগিতা হয়েছিল, ষোলো জন।
হ্যাঁ, বলছি তো তুমি তুমি কো স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ করি।
কোন স্কুলে?
কাঁচি হাই স্কুল, Class ten.
কোন ক্লাসে? তো কবে থেকে এই প্রশিক্ষণ নিচ্ছ? এই
আমি টাইকন্ডো ওল্ড মালদা টাইকন্ডো ক্লাবে চার বছর হলো প্র্যাকটিস করি, কৃষ্ণা বাসফোর স্যার।
কার কাছে? তো কেন এই খেলার ইচ্ছা জাগলো এটা?
হঠাৎ আমি দেখি যে ওল্ড মালদাতে টাইকন্ডো হচ্ছে, আমার ইচ্ছা জাগলো যে মাকে বললাম, মা আমি টাইকন্ডোতে ভর্তি হবো, আমি টাইকন্ডো শিখবো।
বাবা কি করেন? তো
বাবা বিস্কুটের হকারি কাজ করে।
তো কে তোমার সহযোগিতা করে এই খেলার ধুলার ব্যাপারে?
বিভিন্ন মা বাবা দুজন।
সহযোগিতা থাকে দুজনেই। আগামী দিনে কি ইচ্ছা আছে?
আগামী দিনে আমার ইচ্ছা ছিল, ড্রিম ছিল আমার এসজিএফআই ন্যাশনাল খেলার জন্য, তাই আমি এই ন্যাশনাল সিলেক্ট হয়েছি।
আচ্ছা, উজ্জ্বল করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ, দেশের নাম উজ্জ্বল করার ইচ্ছা আছে।
তোমার নাম?
আমার নাম অঙ্কুশ রায়।
তাই স্বর্ণপদক জয়ী হয়েছে, আপনাকে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে যে আমার ছেলে জিতে আসতে পেরেছে, এটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন আপনার ছেলের জন্য?
বলবো আগামী দিনে এগিয়ে যাক, ভালো আরও ভালো খেলা করে আসুক রাজ্য রাজ্য জায়গা থেকে।
হ্যাঁ, কেমন লাগছিল তখন?
আমাদের খুব ভালো লেগেছে, খুব খুশি আমরা যে ওই খেলে এসে জিতে আসতে পেরেছে।
আচ্ছা, তো লোকজন জানছে, শুনছে তো?
মানুষজন সবাই ভালোই বলছে যে যাক, কৃষ্ণা বাসফোরের হাত না থাকলে হয়তো, স্যারের হাত না থাকলে হয়তো এগিয়ে যেতে পারতো না, আর স্যার আছে বলে এগিয়ে যেতে পেরেছে। ওনাকে খুব সাহায্যও করে স্যার, কৃষ্ণা স্যার।
তো খেলার সুযোগ পেয়েছে, তো কিভাবে পাশে থাকবেন?
হুম, সব রকম চেষ্টা করে গেছি, আর আশা করি সব রকম চেষ্টা করেই যাবো যে আরও মানে ন্যাশনাল গেছে, ইন্টারন্যাশনাল যেন খেলতে যেতে পারে ন্যাশনাল থেকে।
কি কি করার ইচ্ছা আছে?
দেশের নাম উজ্জ্বল করার ইচ্ছে আছে ওর যে।
আচ্ছা, নাম আপনার?
আমার নাম পদ্মা রায়।
আমি বিস্কুটের হকারি করি স্যার।
তো বলছি যে আপনার ছেলে কি হয়েছে কিছু জানতে পারেন?
আমার ছেলে তো সবাই বলে কি যে ভালো খেলায় আর নাম ধাম আছে, গরিব ঘরের ছেলে, ন্যাশনাল টাইকন্ডো।
তো কি খেলে, কি খেলছিল? তো কেমন লাগছে আপনাকে?
আমার তো ভালোই লাগছে, আমি আশীর্বাদ করি যেন আর আগিয়ে যেতে পারে।
তো বলছি যে থাকার চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো হকারি করেই আমাদের চলে।
হ্যাঁ, কি? আচ্ছা, ছেলের যে এরকম মানে সুযোগ পেয়েছে, কেমন লাগছে আপনাকে?
আমার খুব আনন্দ লাগছে, আরও চাইছি যেন ভবিষ্যতে আরও এগিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।